বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সিরাজ টেক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধু, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি এটি হচ্ছে একটা ডুপ্লেক্স বাসা, যেটা কার পার্কিং সহ সম্মুখ দিকের ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি আমরা ভিডিও অ্যানিমেশন আকারে চতুর্দিকেই দেখাবো। এটির সম্মুখ দিক এবং পিছনের এর প্রবেশপথ রয়েছে, সেগুলো আমরা দেখাবো ভিডিওর মাধ্যমে, যেটা ভিডিও অ্যানিমেশন আকারে আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমরা এখন চলে যাচ্ছি পিছন সাইড। দেখবেন পিছন সাইডও যদি লক্ষ্য করেন তো দেখবেন পিছনেও গেট রয়েছে বাইর হওয়ার জন্য, দুই পাশে এটার এন্ট্রি রাখা হয়েছে। তো আমাদের একটা ওয়েবসাইট রয়েছে যার নাম sirajtech.org। ওয়েবসাইটে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বাড়ির ডিজাইনগুলো আপলোড দিয়ে থাকি, একদম মালামালের হিসাব সহ A to Z মালামালের হিসাবগুলো দেওয়া থাকে এবং আপনার ফ্লোর প্ল্যান 3D ভিউগুলো এখান থেকে অনায়াসে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে হলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, অথবা আপনারা যদি গুগলে গিয়ে সিরাজ টেক লেখেন এরপর আমাদের ওয়েবসাইটটি ফার্স্টে চলে আসবে এবং সেখান থেকে আপনারা প্রবেশ করে ফ্রিতেই টিন শেড বাড়ির ডিজাইন, দোতলা বাড়ির ডিজাইন, ডুপ্লেক্স বাড়ির ডিজাইন, এরপর তিনতলা, এরপর আপনার বিভিন্ন ধরনের কারখানা, কাউশেড, এই ডিজাইনগুলো আপনারা ফ্রিতে এখানে দেখতে পাবেন এবং এটি করতে কি পরিমাণ খরচ হয় সেটার একটা আনুমানিক খরচ আপনারা পেয়ে যাবেন এখান থেকেই। তো আমাদের এই সাইটে আরও কিন্তু রয়েছে আপনার বিভিন্ন প্রোডাক্ট, কনস্ট্রাকশন প্রোডাক্ট রয়েছে, যেমন ছাদ বাগান করার জন্য গ্রো ব্যাগ রয়েছে, এরপরে আপনার নদী, আপনার পুকুর ভাঙন রোধ করার জন্য কিছু প্রোডাক্ট রয়েছে, জিও শিট, এগুলো আপনারা অনায়াসে এখান থেকে কিনতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা এটির ফ্লোর প্ল্যানিং নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে আমি এটির ল্যান্ড এরিয়া, টোটাল এরিয়াটি দেখাচ্ছি। টোটাল এরিয়া যেটা নেওয়া হয়েছে এটা 1775 স্কোয়ার ফিট জায়গা নেওয়া হয়েছে, যেটা 4 শতক জায়গা লাগছে। আর এটি করা হয়েছে টাঙ্গাইলে, টাঙ্গাইলের একজনের জন্য এই ডিজাইনটি করা হয়েছিল। তো এখন আমরা ফার্স্টে যদি আসি হচ্ছে ফ্লোর প্ল্যানিংটা নিয়ে, গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এটা। তো এই পাশে দেখবেন আপনার হচ্ছে রয়েছে এন্ট্রির এখানে রয়েছে কার পার্কিং এরিয়াটি। তো এই পাশ দিয়ে দরজা, এরপরে ড্রয়িং স্পেসটি রয়েছে, এরপরে ডাইনিং স্পেস, এক পাশে রয়েছে একটা টয়লেট, কমন টয়লেট, আর এক পাশে রয়েছে আপনার হচ্ছে অ্যাটাচ টয়লেট, দুইটি টয়লেট রয়েছে।
তো এখানে আপনার হচ্ছে একটা বেডরুম রয়েছে, এটা গেস্টদের জন্য বেডরুমটি করা হয়েছে। আর এই পাশে একটা কিচেন রুম রয়েছে। আর এটার যদি ফার্স্ট ফ্লোরে আমি আসি, তো ফার্স্ট ফ্লোরে দেখবেন যে সিঁড়িতে প্রবেশ করার পরে মিডিলে একটা স্পেস রাখা হয়েছে। এরপরে আপনার সিঁড়ির দুই পাশে দুইটি বেডরুম রাখা হয়েছে। আর এই পাশে আরেকটি বেডরুম রয়েছে, সাথে অ্যাটাচ টয়লেট। আর এই পাশে একটা রয়েছে টেরিস ফ্রি স্পেস, যেটা আপনারা 3D ভিউতে দেখতে পেয়েছেন। এরপরে যদি আমি দেখাই এটার ফার্নিচার লেআউট প্ল্যানটি মোটামুটি এমন, আমি একটু A to Z দেখাচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এরপরে এর ফার্স্ট ফ্লোরের যে ফার্নিচার লেআউট প্ল্যানটি, এটি মোটামুটি এমন হবে। তো আমরা এখন চলে যাব এটির খরচ নিয়ে আলোচনা করব, খরচের হিসাব। তো এখানে যেটা লাগছে আমাদের হচ্ছে ব্রিকের প্রয়োজন 30,327 পিস, 13 টাকা ধরছি, 3,94,251 টাকা আসে। তো আমরা এইভাবে A to Z মালামালি হিসাবটি দেখব। তো এখানে যেটি দেখতে পাচ্ছেন আপনার মালামালি হিসাব সাইটে দেওয়া রয়েছে, তার পাশে রয়েছে রেট। এই রেটটি এলাকা ভেদে নাও মিলতে পারে, এখানে আপনার এলাকায় কিছু দাম বাড়তি হইতে পারে বা একটু কম টাকায় পাবেন এই ম্যাটেরিয়ালসগুলো। আর আপনার মালামালি হিসাবের কথা যদি বলি, এই মালামালি হিসাবটা অনেক সময় ভেরি করে জায়গা ভেদে, আপনি কোন জেলায় করতেছেন, আসলে কোন জায়গায় করতেছেন, সেই জায়গা থেকে আপনার রাস্তা আসলে কতটুকু উঁচু বা নিচু রয়েছে, এই রাস্তার উপর ডিপেন্ড করে। এরপরে আরও কয়েকটি বিষয়ের উপর ডিপেন্ড করে এই মালামালি হিসাবগুলো ভেরি করে। তো আমি বলবো যদি আপনারা বাড়ির ডিজাইন, বাড়ি যদি পছন্দ হয়ে যায় যে কোনো একটা ডিজাইন অনলাইন থেকে, অবশ্যই সেটা দেখে দেখে মিস্ত্রিদের লাগাইয়ে দিয়ে কাজ করবেন না, কারণ কি এখানে অনেক কিছু ভেরি করে ডিজাইনটা। যেমন আপনার জায়গা ভেদে প্রতিটা জেলার উইন্ড লোড, আর্থকুইক লোডগুলো কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে আপনার। তো যার কারণে কোনো একটা ডিজাইন পছন্দ হলে অবশ্যই আপনার কোনো একটা ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হন বা আর্কিটেক্টের, এবং তার কাছ থেকে আপনি A to Z ডিজাইনটি করে নেন। আপনি বলতে পারেন যে এইরকম ডিজাইনটি আমার পছন্দ হয়েছে, এটার আদলে আমাকে তৈরিকে দিতে। তো উনি কিন্তু আপনাকে সেটার ইয়েতেই অনুযায়ী, সে বাড়ির ডিজাইন অনুযায়ী আপনাকে একটা সুন্দরভাবে A to Z design দিয়ে দিবে। এতে করে হবে কি আপনার জিনিসটা প্রপারলি ডিজাইন হবে, মালামালে যে হিসাব দিবে সেটা অনেকটা মিলে যাবে এবং আপনি কাজটা সুন্দরভাবে করতে পারবেন এবং কোথায় কত মিলে রড কী লাগতেছে সেটাও ডিটেল আপনি পেয়ে যাবেন। এটা যে কোনো একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে করে নেবেন অথবা এটা আমাদের কাছ থেকেও করায় নিতে পারেন। তো এখন আমি আসি, এটার হচ্ছে রডের হিসাবে ৮,৮৮৭ কেজি রড লাগতেছে, ৮০ টাকা ধরছি, ৭,১০,৯৬০ টাকা আসে। এরপরে রয়েছে সিমেন্ট ৮৭৫ ব্যাগ, ৫০০ টাকা ধরা হয়েছে, ৪,৩৭,৫০০ টাকা আসে। ঢালাইয়ের বালি প্রয়োজন আমার ১৩৫০ সিএফটি, ৭০ টাকা ধরা হয়েছে, ৯৪,৫০০ টাকা আসে। এরপরে রয়েছে আপনার গাঁথনির বালি বা প্লাস্টারের বালি, এটা হচ্ছে ১৪০০ সিএফটির প্রয়োজন, ৫০ টাকা ধরা হয়েছে, ৭০,০০০ টাকা আসে। এরপর রয়েছে ইটের খোয়া, 2669 সিএফটির প্রয়োজন, 130 টাকা ধরা হয়েছে, 3,46,970 টাকা আসে। লেবার মজুরি দুইটা ফ্লোর মিলে 3550 স্কোয়ার ফিট আসে, 400 টাকা ধরা হয়েছে, এটা 14,20,000 টাকা আসে। এরপরে রয়েছে অন্যান্য খরচ। অন্যান্য খরচের ভিতর দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং এই জিনিসগুলো ধরা হয়েছে। এটা মোটামুটি আপনার 7,44,300 টাকা হলেই করতে পারবেন, যদি আপনার মিডিয়াম কোয়ালিটির মানসম্মত, মিডিয়াম মানসম্মত যদি জিনিসগুলো কিনে থাকেন। তাহলে আমাদের টোটাল টাকা আসতেছে 42,18,481 টাকা, যেটা পার স্কোয়ার ফিটে 1188 টাকা করে পড়ছে। তো এই টাকায় পারবেন না হয়তো বা। এখানে যে আমরা একটা বিষয় ধরি নাই, সেটা হচ্ছে টাইলসের খরচটি। তো টাইলসের খরচ অ্যাড করলে আর একটু খরচ আপনার এখানে বাড়বে, তখন দেখা যাচ্ছে প্রায় 1400-1500 টাকা পার স্কোয়ার ফিটে খরচ পড়ে যাচ্ছে। তো এখানে যেটা হয়েছে, ইন্ডিয়ান ভাইরা যদি এটি করতে চান তাহলে 37,66,501 রুপি হলে এটি করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে sirajtech.org। এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন sirajtech.org, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। 1 স্টোরি চাইলে 1 স্টোরি, 2 স্টোরি চাইলে 2 স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে 3 স্টোরি বা এর উপর যদি চান তাহলে 3 story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা 1 স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি, এখানে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির 3D ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন 3D ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি।
এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.